বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে আইপিএলে বাংলাদেশি ক্রিকেটার নিষিদ্ধের জোরালো দাবি তোলে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো। এরই ধারাবাহিকতায় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার নির্দেশনা দেয় বিসিসিআই। সিদ্ধান্তটি ঘিরে বর্তমানে ভারতের রাজনৈতিক অঙ্গনেই শুরু হয়েছে পরস্পর বিরোধী মন্তব্য। ইতোমধ্যেই দেশটির জনতা দলের শীর্ষ নেতা K. C. Tyagi বিসিসিআইকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। এক্ষেত্রে ত্যাগী বাংলাদেশ টি-20 দলের অধিনায়ক হিসাবে সংখ্যালঘু হিন্দু ক্রিকেটার লিটন দাসের উদাহরণ টানেন এবং ভারতের এমন অবস্থানের সঙ্গে দ্বিমত প্রকাশ করেন। ত্যাগীর ভাষায় রাজনীতির সঙ্গে খেলাধুলার কোনো দেন দরবার নেই। তবে ভারতের এই রাজনীতিবিদ মনে করেন উপমহাদেশ, বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশের পরিস্থিতি বেশ উদ্বেগজনক। তার ভাষায় পাকিস্তান সীমান্তে সন্ত্রাস এবং বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগে ভারতীয় সমাজ ক্ষুব্ধ, যা ক্রিকেটের চেতনার উপর বাজেভাবে প্রভাব ফেলছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ভারতীয় জনতা দলের শীর্ষ এই নেতা আরও বলেন, জনগণের আবেগ বিসিসিআই এর এমন সিদ্ধান্তে ভূমিকা রেখেছে, তবে খেলাধুলা সংক্রান্ত সিদ্ধান্তে রাজনীতির আধিপত্য থাকা উচিত নয়। ভারতীয় এই পলিটিশিয়ান জানান, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি খেলাধুলায় রাজনীতির প্রভাব থাকা একদমই উচিত না। বাংলাদেশ যখন একজন সংখ্যালঘু হিন্দু ক্রিকেটারকে অধিনায়ক করে তখন তা আমাদের নতুন করে ভাবার সুযোগ করে দেয়। ত্যাগীর মতে এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ একটি শক্ত বার্তা দিয়েছে। একদিকে ক্ষোভের প্রতিক্রিয়ায় আইপিএল থেকে একজন বাংলাদেশি ক্রিকেটারকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে বাংলাদেশ একজন সংখ্যালঘু হিন্দু ক্রিকেটারকে জাতীয় দলের নেতৃত্ব দিয়েছে। এমন কিছুই আমাদের নতুন করে ভাবার সুযোগ করে দেয়। এদিকে যে ধর্মীয় দোহাই দিয়ে ভারত মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে, এবার সেই ঘটনার জল গড়িয়েছে ভারতীয় ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অবধিও। সানস্পাইরেলস গ্রিনল্যান্ডস বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে চুক্তি নবায়ন করবে না বলে জানিয়ে দিয়েছে ইতোমধ্যেই। তবে বাংলাদেশে এসজি সবচেয়ে বড় স্পন্সরটা দেয় কিন্তু লিটন কুমার দাসকে। তাই ভারতীয় পলিটিশিয়ান ত্যাগীর সঙ্গে সুর মিলিয়ে বলতে হয়, ভারতের এমন সিদ্ধান্ত তাদের নিজেদেরকেই নতুন করে আবারও ভাবার সুযোগ করে দেয়। Parvez Al Hasan, Cricfrenzy.